Faridpur Agro র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, মাছ হাপায় চাষ করার উপকারিতা সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত কিছু তথ্য জানাবো। তার আগে বলে নিই, আমরা এখানে কেজিতে তিন হাজার তেলাপিয়া মাছ ছেড়েছিলাম, যা চার দিন আগে ছেড়েছি। এই মাছকে আমরা মূলত পাউডার খাওয়াচ্ছিলাম। আজ মাছের যে অবস্থা, আগের তুলনায় মাছ অনেক বড় হয়েছে। আমরা হাপা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরব। Faridpur Agro সবসময় আপনাদের বিশেষ করে খামারিদের বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করে। তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদেরকে মাছ হাপায় চাষ করার উপকারিতা সম্পর্কে বিস্তারিত কিছু তুলে ধরব। আমি ইমরান খান আপনাদের সাথে আছি, সাথে থাকুন। হাপায় মাছ চাষ করার পদ্ধতি বা হাপা পদ্ধতি হলো একটি স্বল্প পরিসরে নিয়ন্ত্রিত পরিবেশে মাছ সংরক্ষণ বা চাষ করার বিশেষ পদ্ধতি। এতে মাছকে সাধারণ বিক্রির আগে কিছুদিন ধরে বিশেষ যত্ন, কম পানি প্রবাহযুক্ত জায়গা যেমন বাঁশের খাঁচা, জালের ঘেরা অংশ, ছোট পুকুর ইত্যাদি রাখা হয়। এই পদ্ধতিকে বলা হয় হাপা রাখা বা হাপায় চাষ। এটি মাছের স্বাদ, গুণগত মান এবং বাজার মূল্য বৃদ্ধির জন্য কার্যকরী। মাছের গুণগত মান উন্নত হয়। হাপায় মাছ রাখা সাধারণত বাড়তি খাদ্য হজম করে ফেলে এবং শরীরে জমে থাকা টক্সিন ও দূষিত উপাদান নির্গত করে। মাছের গায়ে থাকা কাদামাটি ও দুর্গন্ধ দূর হয়, স্বাদ ও গন্ধে উন্নত হয়, যা ক্রেতার কাছে পছন্দনীয়। মাছ সুস্থ ও জীবিত রাখা সহজ হয়। হাপায় রাখা মাছ সাধারণত কম গতিশীল পরিবেশে থাকে, ফলে তার আঘাতপ্রাপ্ত হয় না। মাছ মাছকে জীবিত অবস্থায় বাজারে নেওয়া যায়, যা বিক্রির দাম দামে পার্থক্য গড়ে দেয়। অক্সিজেনযুক্ত পানিতে নিয়মিত পানি পরিবর্তন মাছকে জীবিত রাখা যায়। বিক্রির সময় দাম বেশি পাওয়া যায়। হাপায় মাছ দেখতে বেশি আকর্ষণীয় হয়, ঝকঝক শরীর, সুস্থ চেহারা। জীবিত মাছ বিক্রি করলে সাধারণত বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি দামে পাওয়া যায়। কেউ কেউ প্রিমিয়াম কাস্টমারের কাছে দ্বিগুণ বা তিনগুণ দামেও বিক্রি করতে পারেন। হাপায় মাছ চাষ করার আরও একটি উপকারিতা, পরিবেশ বান্ধব ও কম খরচে কার্যকর। হাপায় চাষের জন্য বড় পুকুরের প্রয়োজন হয় না, ছোট জায়গায় ও করা যায়। বাঁশ, প্লাস্টিকের জাল ইত্যাদি দিয়ে সহজে হাপা বানানো যায়। পানি পরিষ্কার রাখা এবং অক্সিজেন মেশানো ছাড়া তেমন বাড়তি খরচ নেই।
হাপায় মাছ চাষ করার আরেকটি উপকারিতা, উৎপাদন ও রপ্তানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। রপ্তানিযোগ্য মাছ যেমন তেলাপিয়া, নাইলোটিকা, রুই, কাতলা এসব এসবকে হাপায় রেখে প্রশংসনীয়ভাবে ফাইনাল ক্লিনিং করা যায়। এতে মাছের ইউরিয়া ও অ্যামোনিয়া হ্রাস পায়, যা আন্তর্জাতিক মান রক্ষার জন্য গুরুত্ব। খাদ্য ও ওষুধ ব্যবস্থাপনার সুবিধা। হাপাই মাছ সীমিত জায়গায় থাকে, ফলে প্রয়োজন হলে খুব সহজে সঠিক পরিমাণ খাবার দেওয়া যায়। মাছের গায়ে প্রয়োজন ওষুধ স্প্রে করা যায়। রোগ দেখে দিলে রোগ দেখা দিলে দ্রুত প্রতিকার নেওয়া যায়। পরিশেষে হাপার সংরক্ষণের উপকারিতাগুলো। উপকারিতা: মাছের স্বাদ ও গুণগত মান বাড়ে, জীবিত বিক্রির সুবিধা, ক্ষুদ্র জায়গায় কার্যকর, মাছ সুস্থ ও রোগমুক্ত থাকে, সহজ ব্যবস্থাপনা। ব্যাখ্যা: বাজারে ক্রেতার আকর্ষণ বাড়ে, বেশি লাভ হয়, কম খরচে বেশি মুনাফা, খাদ্য নির্ভর নিয়ন্ত্রণ পর্যবেক্ষণ। আপনি যদি হাপায় চাষ মাছ চাষ করতে চান তাহলে কি কি প্রয়োজন, আমি আপনাদের এ সম্পর্কে একটু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। ছোট পুকুর, জলাশয় বা খাঁচা বানানোর জায়গা, পানিতে পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করা, এয়ার পাম্প বা জলজ উদ্ভিদ, নিয়মিত পানি পরিবর্তন বা সেকে দেওয়া, অতিরিক্ত খাবার বন্ধ রাখা বা নিয়ন্ত্রণ রাখা, বাজার অনুযায়ী বিক্রির সময় ঠিক রাখা। দর্শক, Faridpur Agro-র পক্ষ থেকে আপনাদেরকে আজকের যে হাপার উপকারিতা সম্পর্কে বিস্তারিত তথ্য দিলাম। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।